আমরা হাসরের ময়দানে দরিদ্র হতে চাই না। দরিদ্র হতে চাই? শূন্য হাত হতে চাই? পৃথিবীতে কি শূন্য হাত হওয়া পছন্দ করি? পৃথিবীতে যদি কেউ শূন্য হাত হয়, শূন্য হস্ত হয়, শূন্য পকেটওয়ালা হয়, অসুবিধা নাই, দিন কোনোভাবে কমপক্ষে আল্লাহর দেওয়া পানি দিয়ে কেটে যাবে। কিন্তু পরকালে যদি কেউ দরিদ্র হয়, তো এই দরিদ্রতা সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দরিদ্রতার কারণে জাহান্নামের ফয়সালা করে দিবেন, সেখানে কোনো পানিও পাওয়া যাবে না। বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে একত্রিত দেখে প্রশ্ন করলেন, আতাদরুনা মাল মুফলিস, হে সাহাবীরা আমার, প্রকৃত দরিদ্রকে সেটা বলতে পারবে? রসুল প্রশ্ন করছেন। মাঝে মাঝেই রসুলের অভ্যাস ছিল সাহাবাদের আকলকে পরীক্ষা করা, মেধাকে পরীক্ষা করা। অনেক শিক্ষক ক্লাস নাই, কিন্তু ক্লাস বাদ দিয়ে ছাত্রকে প্রশ্ন করে, হঠাৎ করে হুট করে প্রশ্ন করে বসে। কেন? ছাত্র তার ব্রেনের মধ্যে কেমন তীক্ষ্ণতা ভাব আছে এটা পরীক্ষা করার জন্য। তো আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উত্তম শিক্ষক, তিনি তার ছাত্র সাহাবীদেরকে প্রশ্ন করছেন, সাহাবীরা তোমরা কি জানো, আতাদরুনা মাল মুফলিস, দরিদ্র ব্যক্তিকে তোমরা কি জানো? ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা ওয়ালা মাতা। সাহাবীরা রসুলকে সাধারণভাবেই উত্তর দিল, হে আল্লাহ রসুল, প্রকৃত মুফলিস তো আমরা মনে করি ওই ব্যক্তিকে মাল্লা দেরহামা, যার দিনার দেরহাম নাই, টাকা পয়সা নাই, ওয়ালা মাতা, যার কোনো দুনিয়াতে বেঁচে থাকার জন্য ভোগ সামগ্রী নাই, একে আমরা মনে করি দরিদ্র। ফাকালা, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, তোমরা যে উত্তর দিয়েছো এটা সঠিক নয়। ইন্নাল মুফলিসা মিন উম্মতি, নিশ্চয়ই আমার উম্মতের মধ্যে দরিদ্র হচ্ছে ওই ব্যক্তি, মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিহি ওয়া সিয়ামিহি ওয়া যাকাতিহি, কিয়ামতের ময়দানে যে ব্যক্তি একদিকে অনেক নামাজ নিয়ে এলো, আবার অনেক সিয়াম নিয়ে এলো, আবার অনেক যাকাত নিয়ে এলো, অনেক নেক আমল নিয়ে এলো, অপরদিকে ওয়াকদ শাতামা হাজা, সে আবার আরেক ব্যক্তিকে গালিও দিয়ে এসেছে, ওয়া দরাবা হাজা, অন্যায়ভাবে এক ব্যক্তিকে মায়ের প্রহার দিয়ে এসেছে, মায়ের দেই না আমরা, প্রহার করে এসেছে, ওয়া কযাফা হাজা, অপরদিকে এই ব্যক্তি আবার একজন সতী সাধী মুমিনা নারীর বিরুদ্ধে মিথ্যা জেনার অপবাদ দিয়েছে, অপরদিকে এই ব্যক্তি আবার ওয়া আকালা মালা হাজা, কোন ব্যক্তির সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করে এসেছে সুদের মাধ্যমে। সুদ, সুদ যে আমরা নেই, সুদ যে আমরা দেই, এই হারাম কাজটা করি, এই যে সুদ আমি ধার দিলাম, ধারের পরিবর্তে আবার আমি লভ্যাংশটা যে নিলাম, এই লভ্যাংশের মালিক কিন্তু আমি নই। সুদদাতা যে সুদটা কি করলো, গ্রহণ করলো, লাভ সহজে তার আসলটা গ্রহণ করলো, এই আসল গ্রহণকারী কি ওই লভ্যাংশের মালিক? সে দুনিয়াতে মালিক মনে করে, কিন্তু সে সেই লভ্যাংশের মালিক নয়। সে জুলুম বশত ওই গরিবের থেকে অতিরিক্ত এই লভ্যাংশটা নিল, সে এটা অন্যায়ভাবে নিল, এটা তার জন্য কি নয়? হালাল, হালাল নয়। বুঝতে পেরেছেন? ওয়াকালা মালা হাযা, একদিকে নামাজ, রোজা, যাকাত সমস্ত ইবাদত নিয়ে এসেছে, আর একদিকে অন্যায়ভাবে সুদের মাধ্যমে আরেকজনের মালকে শোষণ করেছে, ভোগ করেছে, অপরদিকে ঘুষের মাধ্যমে, চুরির মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে যে কোনো অন্যায়ভাবে অন্যের মাল খেয়ে এসেছে। তো একদিকে নেকিও আছে, আবার আরেকদিকে অন্যায়, ঘুষ, অন্যায়ভাবে মানুষের মাল খেয়ে এসেছে, গুনাহগুলোও নিয়ে এসেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আপনি যে এই লভ্যাংশটা, সুদের লভ্যাংশ নিলেন, এই আরেকজনের কাজটাকে অর্জন করে দেওয়ার জন্য, কাজটাকে সাকসেসফুল করার জন্য মাঝে থেকে ঘুষ নিলেন, এই ঘুষ নেওয়াটা কি আপনার জন্য, আপনি কি দিয়ে নিয়েছেন? টাকা দিয়ে নিয়েছেন। সেখানে কি আপনি তার সেই প্রাপ্যটা, এটা তো আপনার জন্য হালাল ছিল না, এটা সে প্রাপ্য। এই টাকা হাসরের ময়দানে টাকা থাকবে নাকি? বান্ডিলে বান্ডিলে টাকা থাকবে টাকা পরিশোধের জন্য? থাকবে? থাকবে না। সেখানে নেক আমল দিয়ে এই ঋণগুলোকে পরিশোধ করতে হবে। তো আপনি এত কিছু নিয়ে এসেছেন, আবার এত গুনাহ নিয়ে এসেছেন, এই যে অন্যায়ভাবে মানুষের মাল খেয়ে এসেছেন, আপনার আস্তে আস্তে এই ইবাদতগুলো দিয়ে সেগুলো শোধ করতে করতে ইবাদত আর বাকি থাকবে না, ইবাদত বাকি থাকবে না। এরপরে তারপরেও আপনার ঋণ বাকি থাকবে, ইবাদত শেষ, দিতে দিতে সব শেষ, ঋণ বাকি আছে। এখন ওই যে যারা আপনার কাছে প্রাপ্য ছিল, পেত, এদের গুনাহগুলো আপনার ঘাড়ের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিবে। আল্লাহ রসুল বলছে এই হচ্ছে প্রকৃত মফলেস, এই হচ্ছে প্রকৃত দরিদ্র মানুষ।